হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম সেলিনা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি ফরিদপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে আমাকে যেটা বলেছে সাতাশ বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করেছে, আলিয়া মাদ্রাসা থেকে এসএসসি পাশ করেছে। এই আপু চাচ্ছে এমন কাউকে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, তাকে নিয়ে থাকবে। দুইটা তিনটা বেবি থাকলে হবে, চারটে পাঁচটা থাকলে হবে না। দেখতে কালো, বয়স একটু বেশি। কেমন বেশি সেটাও আমি বলবো। তার আগে সর্বোচ্চ এক মিনিট কথা বলবো, কথাগুলো গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। আমি আপনাদের যারা সদস্য আছেন তাদেরকে অনেক ফোন নাম্বার দিয়েছি, আপনাদের সাথে যোগাযোগ করাই দিছি। আপনারা আপনারা বিয়ে করে নিচ্ছেন, অনেকে আমার খোঁজ খবর রাখতেছেন না। একটা কথা চিন্তা করুন ভাই, আজ বাদে কাল আপনি মারা যাবেন, আমার কাছে আপনি কি ভাই দিনা থেকে যাবেন। সেই ক্ষেত্রে ভাই আপনি কম দেন বেশি দেন, খুশি মনে একটা অ্যামাউন্ট আমাকে দিবেন, বিয়ে শাদী হয়ে যাবে। আমি আপনাদের কাছ থেকে ভাই এর থেকে বেশি কিছু চান নাই, আপনারা অনেক ভালোবাসেন আমাকে। যে টাকা না দিতে পারবেন সে অন্তত ওকে বলবেন, রাজু ভাই আমাদের বিয়েটা হচ্ছে, আপনি দোয়া করেন, কিংবা ছোট ভাই তুমি দোয়া করো, তা তো আমি খুশি। কিন্তু ভাই কেউ কারো মনে আমার মনে কষ্ট দিয়েন না, কারো মনেও কষ্ট দিয়েন না। আর একটা কথা, আপনারা যে আমি যে ফোন নম্বর দিছি আপনি কথা বলতেছেন, কিন্তু আমি অনেকের বাড়ি চিনি না, অনেকের ঘর বাড়ি জানি না। এখন আমার কাছে ভাই কয়েক হাজার মেয়ে আছে। ধরেন একটা এলাকায় একটা গ্রামগঞ্জের মধ্যে ধরেন দুই হাজার মানুষ বসবাস করে, দুই হাজারের মধ্যে পাঁচ সাতজন মানুষ তো সিটার বাটপার থাকতেই পারে। সেই ক্ষেত্রে ভাই আমার যত পাত্রীগুলো আছে কম বেশি তো সিটার বাটপার থাকতে পারে, পারে না? সেই ক্ষেত্রে আপনি ঘর বাড়ি যাচাই করে বিয়ে করবেন। ওই আপুর বাড়ি যাবেন আগে দেখবেন, যদি বলে আমার কোনো ঠিকানা নেই, তাহলে ওই আপু কোথায় এতদিন ছিল, কোথায় মানুষ হয়েছে, বড় হয়েছে, ওইটা আগে দেখবেন, তারপরে আপনি বিয়ে শাদী করবেন। কেন বলছি, আজ পর্যন্ত হয় নাই, হতে কত সময়। আপনার বাসায় স্বর্ণ অলংকার অনেক কিছু থাকে, আপনাকে বিয়ে করে ওই সব নিয়ে এসে উদাও হয়ে গেল, তাহলে আপনি কাকে ধরবেন বলেন? এই জন্য বলি একটু যাচাই বাছাই করে বিয়েটা করেন। আর আপনি আপুর বাসায় যাবেন আপুকে দেখতে, কিন্তু মিষ্টি নিয়ে যাবেন, প্লাস আপুর দাদা যদি বেঁচে থাকে আপুর দাদাকে পাঁচশো এক হাজার টাকা দিবেন, দাদা বিশাল খুশি, দাদা আপনার নাতি আমি বিয়ে করব না, আপনাকে আমি খুশি করলাম। আমার দাদা থাকলে বলবেন আছে, না থাকলে সত্যি কথা বলবেন যে নাই, বলবেন দাদা আপনি আমার দাদার মতোই। আসলেই তো দাদা, আপনার যদি তার নাতি বিয়ে করেন তা তো দাদাই হবে। তা আপনি বলবেন যে দাদা আপনার নাতি বিয়ে হোক বা না হোক, আপনাদের সাথে আত্মীয় করি বা না করি, আপনাকে আমি সারাটা জীবন দেখব। ওই দাদা দেখবেন আবেগের ঠেলা আপনাকে এত ভালোবাসবে মন থেকেই, আপনার সাথে আত্মীয় হয়ে গেছে।
মেন কি কন্ত একটা বাড়ি যদি দাদা বাইসে থাকে দাদা, এই কাজটা করবেন। বেশিরভাগ এরকম হচ্ছে। তবে আমি এখন আমার বাসায় এনে বিয়ে দিচ্ছি না, বেশিরভাগ বিয়ে দিচ্ছি আপনার জেলা টেকনাফ, আপুর জেলা টেকনাফ, তাদেরকে শুধু যোগাযোগ করাই দিচ্ছি। আপনারা আপনারা আপনার এলাকায় কাজী অফিস আছে, আপনারা আপনারা বিয়ে করে নেন, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু যাচাই বাছাই করে নেবেন আপনারা। আমি যদি ভাই করতে যাই অনেক ব্যয়বহুল আছে, বুঝেন। আগের মাসে লস গেছে সাতত্রিশ হাজার, পিছনে মাসে লাভ হয়েছে চার হাজার দুইশো চার হাজার দুইশো সাতান্ন টাকা অনলি আমার লাভে আছি, নিজে খাটছি ফাও। ভাই মানুষ তো মানে মনে করে আমি মনে লাখ লাখ টাকা কোটি কোটি টাকা ইনকাম করি, আমার অন্য বিজনেস আছে, আমি কনসার্ট করি, বিশ্বাস হচ্ছে না? আপনি ইউটিউবে যে এখনই লেখেন রাজু খানের গান, অনেক গান আসবে। তো দর্শক অনেক কথা বললাম, এই আপুর বিষয় বলি। এই আপু চাচ্ছে এমন মনের একটা মানুষ, এই আপুর একটি বেবি আছে, এই আপু চাচ্ছে আমার এই বেবিটা নিয়ে যে ভাই সংসার করবে, কারণ দুই লাখ চার লাখ টাকা দিবে এরকমও সম্পদ আপুর কাছে নেই। আপু চাচ্ছে আমার এই বেবিটা নিয়ে সংসার করবে, বয়সটা একটু বেশি হোক। আপু বলছে পঁয়ত্রিশ চল্লিশ হইলে হয় না। আমি বলছি কি, আপনি যত বয়স্ক লোক বিয়ে করবেন তত আপনাকে বেশি ভালোবাসবে, একেবারে বেশি বয়স্ক লোক তা না। তবে আপুর চিন্তা ভাবনা পঁয়ত্রিশ চল্লিশ, দুই চার বছর কম বেশি কোনো বিষয় না ভাই, পঁয়তাল্লিশ হইলেও চলবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার বউ মারা গেছে, দুইটা তিনটা বেবি আছে, চলবে। চারটে পাঁচটা থাকলে আপু বলতে চলবে না, দুইটা তিনটা, আপুরটা দিয়ে চারটা। যদি ভাই এরকম কোনো ভাই থাকেন যোগাযোগ করেন। তবে হ্যাঁ, বাড়িতে টিনের ঘর থাকলেও চলবে। আপুর কথা খাইয়ে পরে কোনো রকম বাইসে থাকতে পারলে হয়েছে। এরকম যদি কোনো ভাই থাকেন যোগাযোগ করেন। আর আমাদের হাতে অনেক আপুরা আছে তারা ঘর জামাই রাখতে চায়, সেই সব ভিডিও ভাই দিতে গেলে অনেক সময় নষ্ট হয়, অনেক কথা বলতে হয়, একটা ভিডিও এডিট করতে হয়, বহুত কাজ থাকে ভাই। সেই ক্ষেত্রে আমাদের ব্যবসা বাণিজ্য আছে, ওইটাই দেখবো না এটা দেখবো বলেন, সেই কারণে হয়তো অনেক সময় সময় পাই না। আর যারা আমার সদস্য আছেন ভাই, আপনারা অনেক পরিমাণ ফোন দেন। আপনাদের বলি, এক একজন সদস্য সপ্তাহে দুই দিন ফোন দেন কিংবা সপ্তাহে তিন দিন ফোন দেন। একজন সদস্য যদি প্রতিদিন দশ বার দেন ভাই, বিশ্বাস করেন খুব রাগ লাগে, লাস্টে তার ফোনই ধরি না। তার কাজ আরো আরো যদি করি মনে করেন যে দশ দিনে, তার কাজ করি লাস্টে তিরিশ দিনে, রাগ করে। আর যে লোক ফোন আমাকে দেয় না, আমি চেষ্টা চিন্তা করি আল্লাহ এই লোক তো ফোনও দিচ্ছে না, এই লোকটা আমাকে অনেক ভালোবাসে, যাক সে বুঝতে পারছে আমি ব্যস্ত থাকি, তার কাজটা আমি আরো আগে করার চেষ্টা করি। তবে দর্শক ভালোই থাকুন। আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six.